গুড মর্নিং দোস্ত, তো hello friends, welcome to my another blog video. তো গাইজ আজকে তারিখ হচ্ছে 11ই আগস্ট আর সোমবার গাইজ আজকে। তো জাস্ট আমি একটু আগে ঘুম থেকে উঠলাম। তো আজকে ব্লগ ভিডিওটা গাইজ এখান থেকেই শুরু করছি। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে এসে তারপরে ভিডিও শ্যুট করছি। তো গাইজ এখন বাজে হচ্ছে প্রায় 8:30 বাজে, তাই না মা? তো 8:30 8:45 বাজে গাইজ। তো ওই যে মা এখন চা দিল। আরে চিনি ছাড়া চা একদমই ভালো লাগে না। তো গ্রিন টি কবে আসবে কে জানে, সে অর্ডার করেছি তো মনে হয় 4-5 দিন হয়ে যাচ্ছে গাইজ, এখনও আসার কোনো নাম নেই গ্রিন টি। তো দেখা যাক, অ্যামাজন এত লেট করে না, আমার একদম পছন্দ হয় না অ্যামাজন, এর জন্য ফ্লিপকার্ট। কিন্তু ফ্লিপকার্টে ওটা আউট অফ স্টক ছিল বলে অ্যামাজন থেকে অর্ডার দিয়েছিলাম গাইজ, একদম মানে বেকার লাগে আমার অ্যামাজন। তো গাইজ এই চিনি ছাড়া চা দিয়েছে বা গাইজ, গরম গরম চিনি ছাড়া চাটা খেয়ে নিই। দোস্ত আমি বসে বসে চা খাচ্ছিলাম আর দোকানে কাস্টমার এসছে, তো কাস্টমার ডাকছে, তো চা খাওয়া কমপ্লিট, অল্প একটু ফেলে দিয়েছি গাইজ। তো মারে বলা যাবে না যে ফেলে দিয়েছি। তো এখন যাবো হচ্ছে দোকানের দিকে, দোকানে একটা ভাই এসে জেরক্স করবে। তো গাইজ যাই ঝপাঝপ দোকানে। দোস্ত আমি তো দোকানে চলে এসেছি আর দোকানে এসে জেরক্স শুরু করে দিয়েছি, এখন কিছু করিনি, জাস্ট দোকান করলাম গাইজ। আর এ তো বিশাল খুশি, স্কুলে গিয়ে টাকা পাবে, মানে ফোন কেনার টাকা মানে বিশাল আনন্দ। তো গাইজ এই হচ্ছে আমি চা খেতে দিইনি, চা খাওয়ার সময় ডেকে ডিস্টার্ব করেছে গাইজ। কাজ তো কমপ্লিট হয়ে গেছে, তো আমি ঝপাঝপ দোকান বা ঝাটমাট দিয়ে গুছিয়ে একদম ওকে করে নিই। দোকানে বসেছিলাম গাইজ, তো কারেন্ট চলে গেছে, এখন জাস্ট কারেন্ট চলে গেল। তো আমি বললাম যাই খাওয়া দাওয়া করে আসি, আর আজকে কাজে যাইনি। তো প্রায় 10টা বাজতে যাই গাইজ, তো 10টা বেজে গেছে যখন, সকালে খাওয়া দাওয়াটা সেরে নয় বেটার। তো তোমরা জানো আমি প্রতিদিন সকালে কি খাওয়া দাওয়া করি, তো গিয়ে দেখি যে মা সব রেডি করে রাখিছে কি রাখিনি, কারণ অন্যদিন কাজে যাই মা সব রেডি করে একদম প্রপারভাবে রেখে দেয়, আজকে রাখিছে কি রাখিনি তো ওটা কনফিউশনে আছে গাইজ, দেখতে তো পাচ্ছে না গাইজ গাড়ি কিছু, তাও খুঁজে নিয়ে গেছে। দোস্ত এটা রেডি করা ছিল না, এদেরও কাটা ছোড়া ছিল না, তোমরা আগের ব্লগে দেখেছো যে এটা রেডি করা ছিল একদম, যে কেটে কুটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছিল। তো ওর জন্য আমি খুঁজে পাচ্ছিলাম না, এটা ফ্রিজ থেকে বের করলাম ঠান্ডা আর ডিম এজো। তো গাইজ আজকে একটা ডিম, তার কারণ হচ্ছে গাইজ ডিম মা বললো একটু আগে যে শেষ হয়ে গেছে, আনতে পাঠানো হয়েছে। তো অত সকালে দোকান খুলে না বলে আর দুটো ডিম আনি, তাই আজকে একটাই খেতে বললো। আর এই যে তবে গাইজ এগুলো ঝপাঝপ খাওয়া দাওয়াটা সেরে নি। খাওয়া তো কমপ্লিট হয়ে গেছে গাইজ সকালের। তো <clears throat> আমি এখন সকালে ব্রেকফাস্ট করতে এসে একটা জিনিস দেখলাম গাইজ, জিনিসটা হচ্ছে বাবা দেখো, আমি তোমরা ব্লগে দেখেছো গাইজ যে আমি জিনিসপত্র কিনে নিয়ে এসেছি বিকিকে দিয়ে, লাইট, সুইচ বোর্ড টোর্ড এক্সেট্রা এক্সেট্রা। আর বাবার কাছে দেখো, বাবা ঝপাঝপ একটা ডুম লাইট প্লাস এই তারটা বাইরের আমার হ্যালোজিংয়ের তার ছিল গাইজ, ওইটা খুলে খেলে এখানে কি ছাতার মাথা করে তুলছে কে জানে, মানে 2 মিনিট ওয়েট হয় না। আমি বাবারে বললাম যে মিস্ত্রি আসবে এসে করে দেবে করে দেবে করে দেবে, না তোমার হবে না, বাবার এক্ষুনি লাগবে। তো করে না তো সব খুলে গেলে, তো আমার আবার সব খুলে গেলে মিস্ত্রি দিয়ে আবার সব ঠিক করে দেবে। হ্যাঁ দেখা যাক মিস্ত্রি দ্বীপ কবে আসা, যদি না আসে আমি নিজেই করে নেবো, আমি টুকটাক কারেন্টের কাজ জানি গাইজ। তো যাই দোকানে যাই, দোকানে কাস্টমার এসে ডাকাডাকি করছিল, তো যাই গিয়ে দোকানে গিয়ে কাজ করি গাইজ। আমি দোকানে এসে কাজ করছিলাম গাইজ, তো জাস্ট এক্ষুনি SMS আসলো, জাস্ট এক্ষুনি।
তো মানে কিসের SMS আসলে আমি তোমাদের দেখা দিই। আমি সকালেও বললাম যে জাস্ট টিকটকে বললাম আমি যে গ্রিন টি কবে আসবে তার কোনো ঠিক নেই গাইস, আজকে আসবে, আজকে আসবে, আজকে আসবে গাইস। তো তারই SMS এসছে। আর এত মেঘ করেছে গাইস, এখন এত মেঘ করেছে, ধরা মুশকিল হয়ে যাচ্ছে যে এখন বিকাল না তোমার মর্নিং। তো এখন 11টা বাজে, 11টার সময় এত মেঘ করেছে গাইস, দেখো পুরো অন্ধকার আছে। বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে ছোট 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 ফোঁটা, কিছু সময় পর পর মানে হবে বৃষ্টি, বৃষ্টি আসছে মনে হচ্ছে এরকম। তো দেখা যাক বৃষ্টি হয় কি, বৃষ্টি তো হবে কনফার্ম যতদূর মনে হয়। তো আর আমার অর্ডারটা কখন কি আসে সেটা দেখে তোমাদের দেখাবো পুরো সবকিছু। তো দোস্ত তোমরা আগের দিন মানে কালকে ব্লগে দেখেছো যে তেল আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু তেল আনতে যেতে পারিনি, তার কারণ কেউ ছিল না, কারেনি তেল আনতে যাবো। তো গাইস সজল এসেছে জাস্ট একটু আগে গাইস, ওই যে সজল। তো সজল বলছে যে তেল ভরতে যাবে ওর স্কুটিতে। তো আমি বললাম তাহলে আমিও যাই, দোকানে তো বসে রয়েছে। আর প্রায় 11:30 12টা বাজে মনে হয়, 12টা তো 10-15 মিনিট বাকি। তো গাইস তাহলে আমি এখন যাই দেখি ওর সাথে গিয়ে পেট্রোলটা নিয়ে আসি দোকানের। তো দোস্ত এনটর্ক নিয়ে যাবো আজকে তেল আনতে। আর এই যে আমার 35 লিটারের ড্রাম এখানে নিয়ে নিছি, এখানে ধরবে না এরা, সজল পিছনে নিয়ে নেবে। গাইস দোকান বন্ধ করে দিয়েছে। আর ওই যে সজল আসে মাছ ধরতে গেছিলো, আমরা জলদি দোকান বন্ধ করাইতে মাল মাছ ধরতে গেছিলো। তো গাইজ আমি আর সজল বেরিয়ে পড়েছি এখন তেল আনতে। ড্রাম ভাই ড্রাম এই পাশে রেখে দিয়েছে। তো আমরা এখন সোজা যাবো অশোকনগর পেট্রোল পাম্পে। তোমরা জানো যে আমি অশোকনগর থেকেই তেল ভরি গাইজ। দোস্ত তোমরা তো দেখলে যে আমাদের এদিক বৃষ্টি হচ্ছে না গাইজ, কিন্তু তেল নিতে বেরোছি যে এখানে কাকপুলের সাইড এসেছি, তোমরা জানো ওই মন্দিরটা চেনো গাইজ, যারা যারা এখানে থাকো তারা ওই মন্দিরটা এই জায়গাটা চেনো। ওই সামনে তোমার তেল পেয়েছিল, তেল না গ্যাস, তো ওই মন্দিরের সামনে এসে আটকে গেছে গাইজ, বৃষ্টি হচ্ছে বাইরে। তুমি জলের দিক তাকালে গাইজ বুঝতে পারবে যে বৃষ্টি হচ্ছে, দেখো। তো আমাদের সেননগর ওই পাশে বৃষ্টি হচ্ছে না, সেননগর এই পাশে গাইজ জোরেই বৃষ্টি হচ্ছে, বিশাল জোরে। তো দোস্ত এখানে বসে বসে বোর হচ্ছে, বোর হচ্ছে মানে বোর হচ্ছে। আর এরা দেখো কি করছে, দীপ তো দুধ বের করে একদম বড় রিলস দেখায় বিজি, প্রতীক ওইদিকে গেম খেলায় বিজি, এইদিকে জুয়া খেলায় বিজি। তো যে যার মতো বিজি গাইজ। আর আমি বোর হচ্ছি বসে বসে এখানে। বৃষ্টি কখন নামে, আধা ঘন্টা এক ঘন্টা হয়ে গেছে গাইজ, আমরা এখানে বসেই রয়েছি, বৃষ্টি থামার কোনো নামই নেই। তো দোস্ত 1-1.5 ঘন্টা ওয়েট করার পরে তো বৃষ্টি ফাইনালি কমলো গাইজ। চট আমি তোমাদের দেখাই যে ওইদিকে অনেকটা বৃষ্টি কমে গেছে, জল দেখে আশা করে বুঝতে পারবো, বাইরে থেকে বুঝতে পারবো না। পড়ছে হালকা হালকা কিন্তু অনেকটা কমে গেছে গাইজ, অনেকটা কমে গেছে। তো চল চ চ চ চ চ চ চ। তোমার এটা প্রণাম করে আমরা বেরিয়ে যাবো গাইজ। এই দেখো আমি তোমাদের দেখাই, এই যে মন্দিরে কত সুন্দর, জয় মা। তো গাইজ আমরা এখন তাহলে সোজা পেট্রোল পাম্পের দিকে যাই। আর বৃষ্টি আপাতত হচ্ছে হালকা, ওটা না হওয়ার মতোই হচ্ছে গাইজ। তো এখানে দেখো এনটর্ক আমাদের ভিজছিল গাইজ, আর এই যে ড্রাম। তো আমরা এখন সোজা অশোকনগর পাম্পে যাবো। গাড়িতে নোংরা লাগাবে না বলে গাইজ ড্রামটা মুছছে দেখো সজল, যে সিটের উপর যদি থাকে নোংরা লেগে যাবে বলে ড্রামটা সুন্দর করে মুছে না। নিচে মুছেছিস? নিচে নিচে মুছবে না।
নিচে কিছু উঠে দে ভাই, আমার হাত ভাঙা।
তো গাইজ তেল নেওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখাই। আর গাড়িতেও ফুল ট্যাঙ্কি করে নিয়েছে একবারে।
ওটাই উঠে দে।
তো গাইজ এন্টারকে একদম ফুল ট্যাঙ্কি করে নিয়েছি আমরা। তো দোস্ত তোমরা তো দেখলে আমার তেল নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর সজলও তোমার গাড়িতে ফুল ট্যাঙ্কি করে নিয়েছে। তো আর বৃষ্টি কিন্তু একভাবে হয়ে যাচ্ছে গাইজ, বৃষ্টি যে থামার কোনো নামই নেই, বৃষ্টি একভাবে হয়ে যাচ্ছে। আর এই সজলের হাত ভাঙা বলে এটা তুলতে পারিনি বলে যে বন্ধু ওইখানে কাজ করে গাইজ সে তুলে দিয়েছে। তো ওই এখন বৃষ্টি একভাবে হচ্ছে, তো আমরা ভেবেছিলাম একটু চাটা খাবো, তো এখন চাটা গাইজ কোথাও খাবো না, সোজা বাড়ি যাবো, কারণ ভিজে একদম ভালো লাগে। কারণ তোমরা আগের ব্লগে দেখেছো যে আমরা কাজও করি ভিজে, তো আর ভিজতে মানে জলের প্রতি একটা অভক্তি চলে আসছে গাইজ। তো ঝপার ঝপ আগে বাড়ি চলে যাই। দোস্ত আমরা তো বাড়ি চলে আসছি, এই যে আমার দোকান গাইজ তোমরা দেখতে পাচ্ছ বাড়ি চলে এসেছি। কিন্তু কথা হচ্ছে যে এখানে সে আগে একবার আমি তোমাদের ব্লগে দেখিয়েছিলাম গাইজ প্রথম প্রথম যে ওইদিকে বৃষ্টি হয়েছে এদিকে বৃষ্টি হয়নি, তোমরা হয়তো দেখেছিলে। তো আজকে পুরো আমি আবার দেখাই গাইজ গাড়ির অবস্থা দেখো, এই দেখো গাইজ গাড়ির এইদিকে জল জল গাইজ জল জল, আর আমাদের এইসব গেঞ্জি টেঞ্জি ভিজা গাইজ, এই যে ভিজা। আর রাস্তা দেখো গাইজ পুরো শুকনো মাটি, ওই যে এই যে মাটি গাইজ পুরো শুকনো, পুরো শুকনো গাইজ। এইদিকে কোনো বৃষ্টি হয়নি, কোনো বৃষ্টি হয়নি গাইজ, এইদিকে একদম কোনো বৃষ্টি হয়নি। আর আমরা এদিকে ভিজেছি, দাঁড়িয়েছিলাম, কত কি করলাম গাইজ, আর এদিকে কোনো বৃষ্টি নেই। দোস্ত এখন বাজে হচ্ছে প্রায় 2:10 গাইজ। তো আমি এখন জাস্ট দোকান বন্ধ করে এখন বাড়ি যাচ্ছি। তো এখন বাড়ি গিয়ে চান টান করতে হবে, কারণ বেলা গেছে 2টো বাজে। আর ওয়েদার দেখে মনে হচ্ছে না গাইজ 2টো বাজে, একদম মেঘলা মেঘলা ওয়েদার। আর মা কি রান্না করছে সেটাও মা কি রান্না হচ্ছে আজকে?
উস্তে ভাজা, কাঁকরোল ভাজা, নিরামিষ আজকে সোমবার তো।
তো গাইজ আজকে সোমবার, আর শ্রাবণ মাস তো নাকি?
হ্যাঁ, শেষ।
শ্রাবণ মাসের সোমবার উপলক্ষে গাইজ নিরামিষ যারা খায় তারা তো জানে, অনেকে তো পুজো দেয়, তো আমি তো দিই না বা দিইনি বা সেটা বিষয় বাদ দাও। তো আমরা নিরামিষই খাই সোমবার, তোমার শ্রাবণ মাসের সোমবার সোমবার নিরামিষই খাই। আর এমনিও বেশিরভাগ দিনই আমরা নিরামিষই খাই, ও আমিষ খুব কমই খাই গাইজ। তো যাই গাইজ আমি ঝপাঝপ গিয়ে চান করে আসি। আর কালকে তোমরা দেখেছো যে কালকে কিন্তু আমার ম্যাজিক সোপ দিয়ে চান করা হয়নি, কারণ আমি কালকে গঙ্গায় গিয়ে চান করে এসেছিলাম গাইজ, তার জন্য কালকে ম্যাজিক সোপ ইউজ করা হয়নি। তো গাইজ আমি ঝপাঝপ গিয়ে আজকে ম্যাজিক সোপ দিয়ে চান টান করে আসি একদম। তো দোস্ত ফাইনালি তো চান মান করা কমপ্লিট, দেখি ও হবে একদিন হবে। তো গাইজ ঠিক আছে, তো খাওয়া দাওয়া করতে হবে, মা ভাত বাড়িছে, তো টাইম পার হয়ে যাচ্ছে বলে এখনো বাবা বাড়ি চলে এসেছে গাইজ।
এই উস্তে ভাজা দিলাম,
আর এই যে মা ভাত বাড়িছে, তো গাইজ এখন ঝপাঝপ খাওয়া দাওয়াটা সেরে নেবো।
কাঁকরোল ভাজা দেবো।
দোস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে দুপুরের, এখন বাজে হচ্ছে প্রায় 2:42 বাজে গাইজ, মানে 2:45 বাজতে যায়। তো এখন একটু রেস্ট নেবো। আর একটা ঘটনা ঘটে গেছে গাইজ, ঘটনাটা আমি এখনই বলে দিই তোমাদের। দিদিমাকে তো দিয়ে এসছি, তোমরা আগের ব্লগে দেখেছো যে আমি দিদিমাকে মাসি বাড়ি দিয়ে এসছি গাইজ। তো মাসির তো অপারেশন পিছাতে পেছাতে আরো পিছিয়েছে বুধবার, এই সপ্তাহে বুধবার ডেট দিয়েছে গাইজ। তো অপারেশন হতে লেট হচ্ছে বলে দিদিমা ওখানে একটু থাকতে সমস্যা হচ্ছে, কারণ বয়স্ক মানুষ এক জায়গায় থাকে নতুন জায়গায় গেছে। তো দিদিমাকে আনতে যেতে বলছে গাইজ। তো এখন একটুখানি এটা আগের থেকে কোনো প্ল্যান না, জাস্ট এখন ফোন করে বলছে দিদিমাকে নিয়ে আসতে হবে, যেতে হবে। তো গাইজ গোপালনগর যেতে হবে, মানে আজকে বিকালে গাইজ দোকান বন্ধ, আর রেস্টও ঠিকঠাক মানে ঘুমাতে পারবো না, হালকা একটু 10-15 মিনিট একটু রেস্ট নেবো, কারণ খেয়ে উঠেছি। রেস্ট নিয়ে গাইজ তারপরে বেরোতে হবে। তো যাই আমি একটু রেস্ট নিয়ে নিই। আর খাওয়া দাওয়া কি করলাম তোমরা তো দেখলে, উস্তে ভাজা করেছে আর কি পটল বাটা করেছে। আমি তরকারি খাইনি, জাস্ট পটল বাটা দিয়ে আর উস্তে ভাজা দিয়ে অল্প কটা ভাত খেয়েছি গাইজ।
2,000 years later.
দোস্ত এখন বাজে হচ্ছে 3:40 গাইজ, 4টে বাজতে আর কিছু সময় বাকি, কিছু সময় বাজে। তো আমি জাস্ট টিকটকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে নিলাম। তো যাবো ফাও লেট করে লাভ নেই, যাবো যখন গাইস তাড়াতাড়ি যাই, কারণ রাত যত হবে তত সমস্যা, রাস্তাঘাট ভালো না, আরও বুড়ি মানুষ নিয়ে আসবো, আরও দু তিনটে কাজ রয়েছে ওখানে। তো গাইস ওর জন্য ঝবাঝব বেরিয়ে যায় 4টে দিকে ধরো আমি এখন বেরোচ্ছি। আর এই চশমাটা গাইস, এই চশমাটা তোমরা কালকের ভ্লগে দেখেছো। এই চশমাটা কিন্তু গাইস আমার না, বা আমি কিনিও নি, এই চশমাটা হচ্ছে দীপের ভাইয়ের। তো কালকে আমি ওটা পরে গাড়ি চালাচ্ছিলাম, তো সেই হিসাবেই পরে বাড়ি চলে এসেছি, তো ওকে আর দেওয়া হয়নি। তো ভাবলাম তাহলে আজকে এটা পরে যাই তাহলে এটা। তো দোস্ত কপাল দেখো গাইজ, আমি জাস্ট টিকটকে বেরোচ্ছিলাম বাড়ি থেকে, জাস্ট টিকটকে, আমি এখনো রাস্তার ধারেও যাইনি, তো পার্সেল দিয়ে গেছে গাইজ। পার্সেলে কি আছে তোমরা কিন্তু ভালো করে জানো। তো এর আনবক্সিং ভিডিও গাইজ কালকে না পরশু দিনের ভিতর চলে আসবে গাইজ। এর আনবক্সিং ভিডিও ফোনের ভিতরে কি আছে, কি কি দিয়েছে, কি বিষয় সবই। তো পার্সেলটা চলে আসছে গাইজ, তো একটা ভালো বিষয়, মানে আমার যেতে হয়নি, যাওয়ার আগেই চলে গেল, না পরে সমস্যা হয়ে যেত যে কোথায় দিয়ে যাবে কি একটা জ্বালা। তো বাড়ি থাকতে থাকতেই গাইজ দিয়ে গেল, এটা খুব ভালো হয়েছে। তো গাইজ রানি তো এখানে রেডি একদম, আর আমিও ফুল রেডি। তো গাইজ এখন জবা জব বেরিয়ে পড়ি মাসি বাড়ির উদ্দেশ্যে।
আমি চলে এসেছি গোপালনগর হাই রোড, এটা হচ্ছে Chakdah to Bongaon high road. তো আমি যাচ্ছি, তোমাদের আমি দেখাই। দেখো সামনে কত সুন্দর লাগছে বিকালবেলা গাইস, সামনে সানসেট হচ্ছে, এতটা সুন্দর লাগছে, এতটা সুন্দর তোমরা কল্পনা করতে পারবো না গাইস। রাস্তাটা খুব সুন্দর লাগে বিকালবেলা।
2,000 years later.
দোস্ত দিদিমাকে বাড়ি ছেড়ে, মানে মাসি বাড়ির থেকে নিয়ে বাড়ি ছেড়ে আমি আমার বাড়ি আসলাম গাইজ। কিন্তু ভিডিও করিনি, তার কারণ হচ্ছে সন্ধ্যা লেগে গেছে, রাত হয়ে গেছে, প্লাস আগের দিন তোমাদের দেখিয়েছি সব, ওর জন্য ভিডিওটা প্রপার করা হয়নি। তো আমি এখন জাস্ট বাড়ি আসলাম। তো গাইজ আমি একটু ফ্রেশ হয়ে আসি, তারপরে আবার কাজ রয়েছে আমার অনেক। তো দোস্ত কাজ বলতে টুকটাক ডিম আনা বাকি ছিল, তো গাইজ ওটা আমি নিয়ে এসেছি, গাড়ির ওখানে রাখা আছে। আর আমি একবারে ফ্রেশ হয়ে আসলাম, আর বাইরে যাবো না, ভালো লাগছে না শরীরটা, এমনিও তো দুপুরে ঘুমাইনি তোমরা দেখেছো, তো ওর জন্য শরীরটা ভালো লাগছে না অতটা। লাইটটা জ্বালিয়ে নি, ওর জন্য গাইজ শরীরটা ভালো লাগছে না, সারাদিন গাড়ি চালানো এসে একদম শরীরে রেস্ট পাইনি তেমন। তো এখন আর দোকানেও যাবো না কিছু না, তো এখন ঘরেই থাকবো গাইজ। আর খাবারের ব্যবস্থা করে দেখি। আমার তো রাতে তোমরা জানো কি কলা, দুটো কলা খাই এটুকু এটুকু সাইজের, আর ওটস খাই দুধ দিয়ে, তাও চিনি ছাড়া, চিনি ফুললি অ্যাভয়েড করার চেষ্টা করছি গাইজ। তো দেখি মাতারা জিজ্ঞেস করি কতদূর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা কি দেখি করেছে। আমার খাওয়া দাওয়ার কই
বলছি না খাবার বানাবো, খাবার।
বানাবা তো বানাও। তো মা বলছে এখন খাবার বানিয়ে দেবে আমার, তো মা বানাতে লাগুক, আমি তত সময় ড্রেস ফ্রেস খুলে একদম ঠান্ডা হয়নি গাইজ। আর জল তৃষ্ণা পাইছে ভীষণ পরিমাণে, জল তৃষ্ণা পাইছে প্রচুর, 10-15 মিনিট হয়ে যাচ্ছে জল তৃষ্ণা পাইছে। তো আমি আগে জল খাবো গাইজ। মা গাইজ খাবার বানাচ্ছে, আর আমি ফ্রিজের জল বের করে একটু জল খাওয়া, উফ কত সুন্দর রিল্যাক্স, ভালো লাগছে ভাই একটু গাইজ, গলাটা যায়। তো এই যে এটা তোমরা দেখেছিলে যে আমি মাসির বাড়ি যাওয়ার সময় এটা দিয়ে গেছে, জাস্ট বেরোনোর সময়। তো এটা আনবক্সিং আজকে করা হয়নি গাইস, তো কালকে ভিডিওটা প্লিজ দিতে পারবো না, কারণ বাড়ি আসতে প্রচুর লেট হয়ে গেছিলো মাসির বাড়িতে। তো এসে আমি আর টাইম পাইনি গাইস যে এর আনবক্সিং ভিডিওটা করবো। তো এর আনবক্সিং ভিডিওটা কালকে প্লিজ গাইস দিতে পারবো না, তো ওর জন্য সরি। ওটা পরশু দিন মানে হচ্ছে 13 তারিখ গাইস এর আনবক্সিং ভিডিওটা আসবে, 13 তারিখ। এটা অ্যামাজন থেকে দিয়ে গেছে গাইস, এর আনবক্সিং ভিডিও 13 তারিখ আসবে, তোমরা প্লিজ 13 তারিখ দেখে নিও। আমার এক্সক্লুসিভ হৃদয় যে ইউটিউব চ্যানেল, ওই ইউটিউব চ্যানেলের ভিতরে যে প্লেলিস্ট আছে প্রোডাক্ট রিভিউ বলে বা আনবক্সিং বলে, ওইখানে তোমরা পেয়ে যাবে নির্দ্বিধায়। মর্নিং 7টার সময় আসবে গাইস, পুরো ঠিক 7টার সময়। দোস্ত মা তো ওটস বানিয়ে দিয়ে গেছে গাইস, এই যে ওটস, একটু আজকে একটু দুধের পরিমাণটা মনে হয় বেশি হয়ে গেছে বা জলের পরিমাণ দুধে বেশি হয়ে গেছে। তো গাইস এই যে হচ্ছে ওটস আর কলা গাইস, আজকে দুটো না, আজকে একটা কলা আর শসা ছিল। মা পুজো দিয়েছিল গাইস, এটা পুজোর প্রসাদ, এটা এক্সট্রা বানানো, এটাতে পুজো দিয়েছিল গাইস, তো ওটাই আজকে খেয়ে নিই। আর ওটস দিয়ে কলা দিয়ে গাইস খেয়ে নিই আমি সবাই। দোস্ত খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো তোমরা তো দেখলে যে কি খাওয়া দাওয়া করলাম আমি। তো পেটটা ফুল হয়ে গেছে, মানে পেট না এখন গাইস ওই অল্পতেই ফুল হয়ে যায় গাইস এখন পেট, তো পেট মন সবই গাইস ফুল হয়ে গেছে। তো শরীরটা একদম ভালো লাগছে না গাইস, টায়ার্ড একদম, ঘুম পাচ্ছে ভীষণ পরিমাণে। তো গাইস আজকে ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা তো দেখলে সারাদিন আমি কী কী করলাম, কী দেখি, তোমরা কী কী করলে প্লিজ কমেন্টে জানিও। আর আমি কী কী করলাম সেটা যদি আরও পরবর্তীতে দেখতে হয় যে আমি ডেলি কী কী করছি, প্লিজ তোমাদের দাদাভাই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে, এক্সক্লুসিভ যারা ফেসবুকে দেখছো তারা ফেসবুকে ফলো করে দাও, আর যারা ফলো করছো প্লাস সাবস্ক্রাইব করছো তাদের অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, লাভ you guys. তো আজকে ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি, সব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে গাইস, টাটা, গুড নাইট।